ದಂಡ

দেশকে বিতর্কিত করার চেষ্টা করছে আপনারা যাদেরকে মনে হবে দুষ্কৃতিকারী যারা মনে হচ্ছে সব অনুমোদিত ভাবে বায়োলেন্স করার চেষ্টা করছে আমাদের আহ্বায়কদের কমান্ডের বাইরে গিয়ে কাজ করার চেষ্টা করছে আপনারা ইনস্ট্যান্ট আপনাদের হল ব্যাগ এটা আসলে কেন আপনারা এটা প্রশ্ন করছেন কালকে যেখানে সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে হল ভ্যাকেন্ট দেওয়া হবে না তাহলে আজকে কেন হল ভ্যাকেন্ট দেওয়া হলো যেখানে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট কোনো সিদ্ধান্ত নিলে সেটা ছয় মাসের মধ্যে পরিবর্তন করা যায় না আইন আছে তাহলে আইনের বিরুদ্ধে গিয়ে তারা কেন আজকে হল ভ্যাকেন্ট দিল আর যেহেতু আমাদের নিরাপত্তার স্বার্থে হল ভ্যাকেন্ট দেওয়া হচ্ছে বলা হচ্ছে এরকম আমরা অনিরাপদ কেন আমাদের উপর অতর্কিত হামলা হয়েছিল কেন আমরা আমাদের ক্যাম্পাসে কেন অনিরাপদ ছিলাম আর যারা আমাদের নিরাপত্তার বিঘ্ন ঘটায় তাদের বিরুদ্ধে কেন কোনো পদক্ষেপ নেওয়া হলো না পুলিশ কাদের নিরাপত্তা দিচ্ছে তাহলে হঠাৎ করে এরকম অল্প সময়ের মধ্যে আমাদের কোনো দিনও সম্ভব না আমার কারণ আমাদের বাসা অনেক দূরে আমরা কীভাবে এত সময়ের মধ্যে ও এতটুকু সময়ের মধ্যে আমরা অত দূর গোছাই যাবো আমাদের তো একটা গুছ গাছ আছে যে গোছাই আমরা যাবো রাস্তার সব জায়গায় জায়গায় ব্লক আমরা কীভাবে সেটাকে ওভারকাম করে সেখানে যাবো আমাদের তো সম্ভব না আমাদের নিজেরও তো একটা সেফটি আছে বা তাদের তারা যদি আমাদের সেফটি চিন্তা করতো যে আমরা যাবো কীভাবে তো তাহলে তো তারা এটার হচ্ছে একটা নির্দিষ্ট টাইম দিত বা অনেক দিন টাইম দিত টাইম দিয়ে একটা ভাবনা চিন্তা করে হঠাৎ করে এভাবে দেওয়ার তো কোনো কারণ দেখতেছি না যে চারটার মধ্যে হল ছাড়তে হবে এটা তো আমরা কোনো দিন মানবো না সো এক্ষেত্রে আমি দেখতে যে তাদের উচিত ছিল আমাদের নিরাপত্তা বজায় রেখে তাদেরকে একটা সিদ্ধান্ত আসা ছিল যে না ওরা থাকুক হলে আমরা ওদের নিরাপত্তা নিশ্চিত করতেছি যে ক্যাম্পাসে কোনো ধরনের কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে না এখন আমরা সিদ্ধান্ত করতেছি যে আমরা সবাই হলে অবস্থান করব প্রভুজ ম্যাম আমাদের এসে আমাদের জাস্ট এইটুকু বলবে যে হচ্ছে তোমরা হলে থাকো আমরা অনেক সময় দেখা যায় কি আমাদের হলের গ্যাস বিদ্যুৎ পানি এগুলো বন্ধ করে দেওয়া হয় হল এন্ড মানে এগুলো বন্ধ করে দেওয়া সো আমাদের এগুলো লিখিত দিতে হবে তাদের এসে যে না আমরা এগুলো সবই তোমাদের জন্য সার্ভিস ঠিক রাখবো তোমরা হলে নিরাপদ এইটুকু আমাদের তাদের বলতে হবে লিখিত দিয়ে মাননীয় hey. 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 তার সাথে আমাদের প্রতিনিধি ডিমকে কথা বলো དོ ཟོ གོ རླངམ མངམ ར྿ྱེ མང རླབ དེ སྲང ཟས ཇས ཟོ རླབ ཟེ རླང དུམ སྲང མས རེན སངས སངས ད� བས ཕས � i n t e 何で

কয় <muchas>